নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With Priyanka-র পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন, চিনতে পারছেন তো ক্যালাঞ্চোটা? হুম, দেখুন একই রকম আছে। কিছু কিছু ফুল শুকিয়ে গেছে, আবার কিছু কিছু যেগুলো ফুটতে বাকি ছিল সেগুলো ফুটে গেছে। এই হচ্ছে ব্যাপার। সেম পটেই এখনও আছে। তো এটা আমি নিয়ে এসেছিলাম ওই যে নার্সারি থেকে কিছুদিন আগেই, আরামবাগ নার্সারি থেকে। তো বেশ ভালোই আছে গ্রোথটা। আচ্ছা, আজকের মেন টপিক বা বিষয়বস্তু সেটা হচ্ছে ক্যালাঞ্চো নিয়ে। ক্যালাঞ্চো নিয়ে কিছু সেই রকমভাবে কিছু বলার নেই। পরিচর্যা, হ্যাঁ, পরিচর্যা সংক্রান্ত কিছু নয়। ক্যালাঞ্চোর মোটামুটি করে আমি তো তিন চার বছর ক্যালাঞ্চো করছি। ভীষণ ইজি মেনটেনেন্স একটি ক্যালাঞ্চো, একটি ইজি মেনটেনেন্স গাছ, ঠিক আছে। আর কতটা ইজি সেটা দেখাই। দেখুন, এই দেখুন, জল দিতে গিয়ে এখান থেকে কোনো একটা ডাল এই টবে পড়েছে, তো এ পড়ে গেছে, জাস্ট লেগে গেছে ভাই। আমি একে লাগাইও নি, কিছু নেই, কিছুই না। দেখতেই পাচ্ছেন অনেকটা কলিয়াস যেমন পড়ে গেলেই লেগে যায়, সেরকমই ক্যালাঞ্চো কোথাও একটা ডাল পড়ে গেলে সে অটোমেটিক লেগে যায়, একটু মাটিতে পড়লেই হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো ক্যালাঞ্চো আমার কাছে ভ্যারাইটি বলতে এই যে একটা ভ্যারাইটি গোলাপি যেটা নতুন নিয়ে এসেছি, এটা হচ্ছে লাল। এটা দিদিভাইদের বাড়ি থেকে কাটিং নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে লাল ডাবল পেটাল, এরকমই আর কি হাইব্রিডের। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট। হোয়াইটটা দেখুন পুরো কুড়িতে ভর্তি হয়ে গেছে, এটা আমার কেনা। এটা হচ্ছে হোয়াইট ডাবল পেটাল, এইরকমই পিঙ্কের মতোই হবে, থোকা থোকা। এটা সাদা আর এটা হবে লাল। এটা কিন্তু কাটিং থেকে করা। এই দুটো ভ্যারাইটি আমার কেনা, ঠিক আছে। তো দিদিভাইদের বাড়ি থেকে এটা করা। আর বাকিগুলো যেটা দেখছেন, এই যে ভ্যারিগেটেড পাতা, যেটা ভ্যারিগেটেড পাতা, এটা দেশি ভ্যারাইটি কিন্তু পাতাটা ভ্যারিগেটেড, আর ফুলটা একদম দেশির মতোই লাল হয়। এটাও কিন্তু আমার কেনা। কিন্তু এই যে যেটা দেখছেন গ্রিন কালারের, যেটা নর্মাল দেশি ভ্যারাইটি, এটা আমি যখন ভাড়া থাকতাম সেই ভাড়া বাড়ির মালিকের কাছ থেকে একটা কাটিং নিয়ে করেছি এটা। তো এই কাটিংগুলো থেকে আমি আরও প্রচুর ছোটো ছোটো টবে ক্যালাঞ্চো করেছি, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো ভ্যারিগেটেডটা বেশি করেছি, কাটিং থেকে খুব সহজেই ক্যালাঞ্চো হয়ে যায়। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তো দেখছেন ক্যালাঞ্চোতে মোটামুটি করে কুড়ি চলে আসছে। হ্যাঁ, হুম, দেখেছেন তো, মোটামুটি করে দেশি ভ্যারাইটিগুলো কুড়ি চলে আসছে। এটা তো ফুল ফোটা অবস্থাতেই নিয়ে এসেছিলাম। এই এই হাইব্রিড দুটোতেও কিন্তু কুড়ি আসছে, এই লালটাতেও কুড়ি আসছে, ঠিক আছে। আচ্ছা, ক্যালাঞ্চোর খাবার বলে রাখি, কোনো রকম কোনো লিকুইড খাবার বলুন বা মানে কোনো কিছু কি বলে মানে মিক্স খাবার বা ভার্মি কম্পোস্ট, গোবর সার। হ্যাঁ, যখন আমি বসাই কত কত কোনো টবে যখন প্রতিস্থাপন করি তখন ডেফিনেটলি গোবর সার যা যা দিই, তখন ওই মানে মাটিতেই যে খাবারটা দিয়ে প্রতিস্থাপন করি সেটাই হয়ে গেল ওর খাবার, ফাইনাল খাবার। আবার যখন কোনো অন্য টবে প্রতিস্থাপন করি তখন আবার আমি অন্য কোনো খাবার দিই। এর মাঝখানে মাটিতে আমি আর কোনো খাবার দিইনি। তো মানে প্রাকৃতিকগতভাবে এই কুড়িগুলো কিন্তু চলে এসছে ন্যাচারালি, ঠিক আছে। আমি কিন্তু এর জন্য কোনো কিছু স্প্রে করিনি, খাবার দিইনি। খাবার বলতে যেটা আমি ক্যালাঞ্চোতে ব্যবহার করি সেটা হচ্ছে এনপিকে উনিশ উনিশ উনিশ। এবার যে কোনো এনপিকে যার কাছে যেটা আছে সেটাই ব্যবহার করা যেতে পারে। যেহেতু আমি ব্যালকনিতে যে গার্ডেনটা আছে, হ্যাঁ, ইনডোর গার্ডেন বা পাতাবাহার যে বাগানটা, ওখানে যখন আমি কোনো এনপিকে স্প্রে করি যখন, তখন আমি মনে করে ছাদে এসে এই ক্যালাঞ্চোগুলোকেও কিন্তু এনপিকে উনিশ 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 স্প্রে করি। যেহেতু এর পাতাগুলো একটু মোটা টাইপের হয় ক্যালাঞ্চোর, হাইব্রিড ভ্যারাইটিটা হাত দিলে বেশি ভালো বোঝা যায়। এটা একটু স্যাকুলেন্ট প্রজাতির গাছ, তো সেই জন্য এতে খুব বেশি পরিমাণে খাবার দিলে কি হয়, পাতাগুলো গলে যায় এবং গাছটা অবশেষে প্রাণত্যাগ করে। এই হচ্ছে ব্যাপার। খুব বেশি পরিমাণে খাবার একদমই প্রয়োজন নেই, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। খাবার দাবারের কথা তো বললাম, শুধু উনিশ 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 স্প্রে করি, কোনো লিকুইড ভিটামিন কিছু স্প্রে করি না। হ্যাঁ, তবে অবশ্যই ক্যালাঞ্চোতে আমি ফাঙ্গিসাইড স্প্রে করি। দেখুন বুঝতেই পারছেন পাতাগুলোতে ফাঙ্গিসাইড লেগে আছে। কিছুদিন আগেই ব্যাভিস্টিন স্প্রে করেছিলাম। আর ফাঙ্গিসাইডটা যখন অল্টারনেট করে সমস্ত কাছে করি তখন অবশ্যই আমি ক্যালাঞ্চোতেও দিই, কারণ বললাম এটা স্যাকুলেন্ট জাতীয় মানে একটি গাছ, ঠিক আছে। আর জলের কথা বলি, ক্যালাঞ্চোতে জল খুব কম লাগে, খুব কম লাগে। মোটামুটি দুদিন পর পর জল দিলেই হয়। শীতের দিনে তো দু তিন দিন পর পর জল দিলেই ক্যালাঞ্চো মোটামুটি খুশি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। খুবই কম জলের প্রয়োজন হয় ক্যালাঞ্চোতে। জলের ব্যাপারটা গেল, ফাঙ্গিসাইড গেল, আর ওষুধ খাবারের ব্যাপারটাও গেল, তাই তো? এবার মেন যেটা পড়ে রইলো ক্যালাঞ্চো সম্পর্কে সেটা হচ্ছে ওষুধ। ভাই আজও পর্যন্ত এই যে দেশি ভ্যারাইটিগুলো আমার কাছে তো আছে বললাম তিন চার বছর, ঠিক আছে। এটা তো রিসেন্ট আনলাম, আপনাদের দেখিয়েছি। এটাও মোটামুটি দু বছর আছে আমার কাছে, গাছটা ভীষণ বুশি নিয়েছে। আর এইটা তো আমি আগের বছর বর্ষায়, মানে আগের বছর মানে এই যে গেল বর্ষা যেটা, হুম, এই বর্ষাতেই আমি কাটিং নিয়ে এসেছিলাম, তো মোটামুটি বেশ বুশি হয়েছে। তো এই যে ক্যালাঞ্চোতে আমি তো কখনো কোনো দিন পোকা লাগতে দেখিনি এতে, হ্যাঁ মানে কোনো রকম মিলিবাগ, জাব পোকা, মাকড় কোনো দিন কিচ্ছু দেখিনি। এই যে এত বর্ষা যায় ভরপুর, এবছর বর্ষাটা এত পরিমাণে হয়েছে, সমস্ত গাছে পোকা লেগেছে, কিন্তু ক্যালাঞ্চোতে কিন্তু পোকা লাগেনি। কখনো আমি ওষুধ ব্যবহার করিনি। কিন্তু এই যে দিদিভাইদের বাড়ি থেকে যে কাটিংটা আমি নিয়ে এসেছিলাম, এটা থেকে গাছটা তো দেখুন ভীষণ সুন্দর তৈরি হয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়িও এসেছে, সব ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে দেখুন কাছ থেকে দেখাই, ছোট ছোট, বুঝতে পারছেন কি, কালো কালো, যেমন শিমে যেই পোকাগুলো হয় না, বুঝতে পারছেন কি, কুড়ির ভেতরে ভেতরে, হ্যাঁ হ্যাঁ কাছে নিয়ে বোঝানোর চেষ্টা করলাম। তো এই যে এই পোকাগুলো, এই যে জিনিসটা হয়েছে, আর কোনো আর কোনো গাছে কিন্তু হয়নি, শুধুমাত্র এইটাতেই হয়েছে। এই যে লাল যেটা, এইটা এইটাতে হয়েছে। এটাতে আমি কী স্প্রে করব আমি তো কিছুই বুঝতে পারছি না। এবার আমি কখনো তো ওষুধ স্প্রে করিনি, কাকা, থিটা, কনফিডর, যে যে ওষুধগুলো আমরা মোটামুটি ব্যবহার করি, কোনো কিছু ক্যালাঞ্চুতে কখনো আমি ওষুধ ব্যবহার করিনি। এবার এটাতে যদি ওষুধ আমি কিছু ব্যবহার করিও, সে সেক্ষেত্রে যদি গাছটা আমার মরে যায়, আমার দুঃখের শেষ থাকবে না। কেন কি এটা আমি কাটিং থেকে তৈরি করা গাছ ভাই, কাটিং থেকে তৈরি করা গাছের কিছু ক্ষতি হলে কতটা যে কষ্ট হয় সেটা আমরা বাগানিরা খুব ভালোই বুঝতে পারি। তো এই হচ্ছে ব্যাপার, মানে এই গাছটা যে কী করে এরকম হলো, আমি কী করে যে সারাই করবো কিছুই বুঝতে পারছি না। তবে আমি আপাতত যেই সিদ্ধান্তটা নিয়েছি যে আমি কী বলবো মানে হ্যাঁ শ্যাম্পু জল, মানে নর্মাল শ্যাম্পু জল, তার সাথে হলুদ এবং তার সাথে একটুখানি ওই নিম পাতা যেটা ফুটিয়ে, আমার কাছে না নিম তেল নেই জানেন তো, সত্যি কথা বলছি, আমি নিম তেল তো ব্যবহার করি না, তাই আমার কাছে নিম তেল নেই। নিম তেলটা থাকলে পরে খুব ভালো হতো, নিম তেল স্প্রে করে আবার দেখতাম। খুব জোরালো ওষুধ স্প্রে করতে অ্যাকচুয়ালি আমার ভয় লাগছে, মানে কনফিডর কাকা এইসব স্প্রে করলে যদি আবার গাছটা কিছু হয়ে যায়, অলরেডি কুড়ি এসেছে, তো এইসবগুলো স্প্রে করে দেখি যদি না যায় সেক্ষেত্রে একবার ধুয়ে দেখবো যে যায় তো খুব ভালো হয়। এই হচ্ছে ব্যাপার। এই ক্যালাঞ্চোটাকে নিয়ে আমি ফার্স্ট টাইম ক্যালাঞ্চো নিয়ে একটু টেনশনে পড়েছি, মানে ক্যালাঞ্চো নিয়ে কোনো টেনশনের ব্যাপার নেই, এটা আমি আপনাদের বলছি।
এই যে এইগুলো আমার কাছে বললাম তো চার পাঁচ বছর আছে, এটাও মোটামুটি দু বছর আছে। এটা তো রিসেন্ট আনলাম। ক্যালাঞ্চো নিয়ে কখনো কোনো প্রবলেম পড়িনি, বাট এই ফার্স্ট টাইম ক্যালাঞ্চো নিয়ে আমি টেনশনে পড়েছি। সেটা হচ্ছে আমার এই ক্যালাঞ্চোটা নিয়ে, যে এই পোকাগুলোকে আমি কী করে হাঁটাবো। যদি কেউ জানেন একটু প্লিজ কমেন্টে জানাবেন। নিম তেল আমার কাছে এই মুহূর্তে নেই, ঠিক আছে। এবার যদি কেউ সাজেস্ট করেন নিম তেলই দিতে হবে, তা সেক্ষেত্রে আমাকে নিম তেল বাজার থেকে কিনে আনতে হবে, আবার তারপর দিতে হবে। আদারওয়াইজ আমি যেটা বললাম, শ্যাম্পু, হলুদ গোলা, হলুদ সামান্য, আর ওই নিম পাতা ফুটিয়ে যেই জলটা বলছি স্প্রে করবো, ওতে যদি যাই তাতেও কিন্তু খুব ভালো। আর তাছাড়া কী করা যেতে পারে যদি কেউ জানেন ডেফিনেটলি আমাকে কমেন্টে জানাবেন। আর আর আমি জানি না আর আমি কী করবো, কিছু বুঝতে পারছি না। তবে ফাঙ্গিসাইডটা কিন্তু আমি ডেফিনেটলি ব্যবহার করি, ঠিক আছে, ক্যালাঞ্চোতে। তো এই হচ্ছে আমার ক্যালাঞ্চোর আপডেট। এটাতে নিয়ে একটু টেনশনে আছি, বুঝতে পারছি না কী করবো। হ্যাঁ, মানে ওই যেটা বললাম ওই শ্যাম্পু জল, ওইটা তো অবশ্যই দেবো। এতে যদি না যায় আমার কিছু করার নেই, ধুতে হবে তাহলে প্রতিদিন বেশি আমাকে পাতাগুলোকে ধুতে হবে। আর জল তো দুদিন দুদিন ছাড়া ছাড়াই আমি দিই। তো সাদাটা খুব সুন্দর হয়েছে, এটাও বেশ সুন্দর আছে, এটাও বেশ সুন্দর আছে। এটাকে ফাইনাল পটে দেবো, এখন দেবো না, এই শীতটা যাক, এই শীতটা এখানেই থাকুক। সেই ফেব্রুয়ারি মাসের দিকে একটা এরকম সাইজের মোটামুটি সাত ইঞ্চি সাইজের একটা মাটির টবে আমি একেও দেবো। আর এগুলো আমার মোটামুটি ওই আর কি ওই পাঁচ ইঞ্চি থেকে ছ ইঞ্চি সাইজের পটেই আছে সব সব ক্যালাঞ্চোগুলো। তো এই তো হচ্ছে ক্যালাঞ্চোর ব্যাপার। কাদের কাদের বাড়িতে কী কী ক্যালাঞ্চো আছে জানাবেন। আমার তো ক্যালাঞ্চোর এই কয়েকটা ভ্যারাইটি আছে, সবগুলোই মোটামুটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই কেউ জানাবেন, ঠিক আছে, যে আমি এই গাছটাকে কী করবো, হ্যাঁ, যদি কারো জানা থাকে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। আচ্ছা, তো ভিডিওটা আর অযথা লং করবো না, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, নমস্কার।